হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় মহাপ্রভু। আজকে চলে এসেছি দাঁতন এক ব্লকের অন্তর্গত উত্তর উড়িশাল বেনাতাপড়ি গ্রামে শ্রী শ্রী অষ্টম প্রহর হরিনাম সংকীর্তন পরিচালনায় উত্তর উড়িশাল বেনাতাপড়ি দাঁতন পশ্চিম মেদিনীপুর এবং উত্তর উড়িশাল বেনাতাপড়ি গ্রামের সমস্ত গ্রামবাসী বৃন্দকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা সবাই মিলে একত্রিত হয়ে এই মহৎ অনুষ্ঠান আয়োজন করার জন্য দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পরিবারের পক্ষ থেকে এবং ইউটিউব চ্যানেল থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এসেছিলাম সেই শুভ সন্ধ্যার সন্ধ্যা আরতিতে। চলছিল হরিনাম সংকীর্তনের সন্ধ্যা আরতি। মা বোন থেকে শুরু করে সবাই মিলে এখানে একত্রিত হয়ে সেই সন্ধ্যা আরতির সন্ধ্যার মুহূর্তটা ছিল এক আধ্যাত্মিক পরিবেশ তৈরি হয়েছিল। সবাই সেই খোল করতালের হরিনাম সংকীর্তনের মাধ্যমে সন্ধ্যারতির লাভ নিচ্ছেন এবং সকল উত্তর উড়িষ্যার গ্রামবাসীবৃন্দকে জানাই হরে কৃষ্ণ, জয় নিতাই। আপনাদের সুস্থতার কামনা করি। প্রতি বছরের ন্যায় এবছরও আপনারা সেই হরিনাম সংকীর্তনের মাধ্যম দিয়ে আজকে এই অসাধারণ পরিবেশ তৈরি করার জন্য সকল জনসাধারণের কাছে এই হরিনাম সংকীর্তন ছড়িয়ে দেওয়ার জন্য আপনাদেরকে সাধুবাদ জানাই দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পরিবারের পক্ষ থেকে, ইউটিউব চ্যানেল থেকে। সর্বোপরি ধন্যবাদ জানাবো শুভঙ্কর দাস, বাবলু দাস, রাজীব দাস ও অন্যান্য ব্যক্তিবর্গবৃন্দ যারা দাঁতনের প্রাকৃতিক দৃশ্যকে আমন্ত্রণ জানিয়েছেন। আপনাদের এই মহৎ অনুষ্ঠানে হরিনাম সংকীর্তন, শ্রী শ্রী অষ্টম প্রহর হরিনাম সংকীর্তনের সেই শুভ সন্ধ্যারতির শুভক্ষণে আমি দাঁড়িয়ে সাক্ষী রইলাম এবং আপনারা ভিডিওটি দেখে আপনারাও সাক্ষী থাকবেন। সবার কাছে অনুরোধ, আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আশা করি আপনাদেরকে ভালো লাগবে। এবং যে সমস্ত দাদা ভাইরা উত্তর উড়িশাল বেনাতাপড়ি গ্রামের ভাই বোনেরা বাইরের জগতে রয়েছেন, আপনারা যদি ভিডিওটি দেখে থাকেন তাহলে একবার লিখবেন হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় মহাপ্রভু। জোর করব না, কারণ আপনারা দূর দূরান্ত থেকেও দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পেজের মাধ্যমে ও ইউটিউব চ্যানেলের মাধ্যমে এই সুন্দর মুহূর্তগুলি আপনারা যখন খুশি চাইবেন তখন খুশি দেখতে পারবেন। এই সুন্দর মুহূর্তগুলি ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে গাঁথা হয়ে থেকে যাবে এবং যে সমস্ত গৌর ভক্তগণ থেকে শুরু করে ভক্তিমতী মায়েরা এখানে সন্ধ্যারতির শুভক্ষণে বসে রয়ে সেই হরিনাম সংকীর্তন বসে বসে শুনছেন। আপনাদেরকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পরিবারের পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ জ্ঞাপন করি। আপনাদের সুস্থতার কামনা করি, আপনাদের সহপরিবারে ভালো থাকার বার্তা রইল। আশা করি আপনাদেরকে ভিডিওটি ভালো লাগবে। সবাই মিলে শেয়ার করবেন, আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে অতি অবশ্যই দেবেন। তো দেখতে থাকুন আজকের এই সুন্দর শুভ সন্ধ্যারতির হরিনাম সংকীর্তনের সেই ভিডিও সরাসরি আপনারা দেখছেন দাঁতন এক ব্লকের অন্তর্গত উত্তর উড়িশাল বেনাতাপিড়ি গ্রাম থেকে অষ্টম প্রহর হরিনাম সংকীর্তন, যেটা আজকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ভিডিওর মাধ্যমে গাঁথা হয়ে থাকলো। তাই সবাইকে বলবো আপনারা দেরি না করে ফটাফট একটা শেয়ার দিয়ে দিবেন এবং আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে অতি অবশ্যই দেবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় নিতাই। সবাইকে হরে কৃষ্ণ। সেই সন্ধ্যারতির শুভক্ষণে দাঁতনের প্রাকৃতিক দৃশ্য উত্তর উড়িশাল বেনাতাপিড়ি গ্রামে গিয়ে হাজির হয়েছিল এবং সেই হরিনাম সংকীর্তনের সন্ধ্যারতির শুভ মুহূর্তে অসাধারণ ভিডিও নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের ভিডিওটি কেমন লাগলো আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে অতি অবশ্যই দেবেন। দেখতেই পাচ্ছেন মা বোনেরা সেই সন্ধ্যারতির সুন্দর শুভক্ষণে আরতি নিচ্ছেন এবং সেই সুন্দর মুহূর্ত দাঁতনের প্রাকৃতিক দৃশ্যে ক্যামেরা বন্দি করা ভিডিওর মাধ্যমে ধরা পড়ল। এই অসাধারণ ভিডিওগুলি আপনারা যখন খুশি চাইবেন তখন খুশি দেখতে পারবেন। হরে কৃষ্ণ, জয় নিতাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।